কুলাউড়া শহরে ফুটপাত দখল করে চলছে ব্যবসা, এতে সৃষ্টি হচ্ছে যানজটের, ভোগান্তিতে পড়তে হচ্ছে শহরবাসীকে। এ অবস্থা নিরসনে কার্যকর উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছেন নাগরিকরা। শহরে ট্রাফিক ব্যবস্থার বেহাল দশা। কুলাউড়ার মৌলভীবাজার বাসস্ট্যান্ড, দক্ষিণ বাজার থানার সামনে স্টেশন চমুনা, উত্তর বাজার হাসপাতালের সামনে প্রতিনিয়ত যানজট লেগেই আছে। এসব এলাকার ফুটপাতের দোকানপাট উচ্ছেদের দাবি জানিয়েছেন সচেতন নাগরিকরা। যানজটমুক্ত শহর গড়ে তুলতে কুলাউড়া পৌরসভার উদ্যোগে দীর্ঘদিন আগে সবজির বাজার ও গরুর বাজার নির্ধারণ করে দেওয়া হয়েছিল। কিন্তু সেখানে সুষ্ঠু ব্যবস্থাপনা না থাকায় ব্যবসায়ী সেখানে যেতে চাননি। খুচরা ব্যবসায়ীদের জন্য স্বল্প পরিসরে জায়গা রাখায় তারা সেখানে ব্যবসা করতে অনীহা প্রকাশ করেছেন। শহরের প্রধান সড়কের ওপর বেশ কয়েকটি সিএনজি স্ট্যান্ড গড়ে তোলা হয়। এতে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। থানা অফিসের সামনে ঠিক আগের মতো ফল ও সবজি ও বেকারি বিস্কুটসহ বিভিন্ন ব্যবসায়ীরা ব্যবসা চালিয়ে যাচ্ছেন। পতিত হয়ে পড়ে আছে পৌরসভার নির্দিষ্ট করে দেয়া স্কুল চমুনা বাজার। এতে রাস্তায় সংকীর্ণ হয়ে যানজট সৃষ্টি হয়। পথচারী মানিক মিয়া বলেন, থানার সামনে সড়ক দিনে ও রাতে যানজট লেগে থাকে। এরাই সিন্ডিকেট করে বেচাকেনা করে। এদের দেখাদেখি অন্যরাও দোকান মেলে বসে রাস্তায়। মাঝে মধ্যে উচ্ছেদ অভিযান পরিচালনা করলে কয়েকদিন শিথিল থাকার পর আবারও অবৈধভাবে ব্যবসা পরিচালনা করে আসছেন কিছু অসাধু ব্যবসায়ীরা। রিপোর্ট দৈনিক কুলাউড়ার কণ্ঠ।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।